এক মা অগণিত রূপ। তুমি কি কখনো উপলব্ধি করেছ সেই অদ্বিতীয়া স্নেহস্পর্শ, যিনি একদিকে প্রলয়ের নৃত্য করেন, অন্যদিকে সন্তানের কপালে হাত বুলিয়ে বলেন, ভয় পাস না, মা তো পাশেই আছে। তুমি কি কখনো ভেবেছ ভয়ঙ্করী মা কালী আর স্নেহময়ী মা সারদা আসলে কি আলাদা? আজ চলো হৃদয় খুলে শোনো এক সন্ধ্যার গল্প, এক চিরন্তন মায়ার সন্ধান। সন্ধ্যার হিম আলো ধীরে ধীরে মিশে যাচ্ছে গঙ্গার বুকে। ধূপের গন্ধে পরিবেশ যেন আরও পবিত্র, আরও নরম। সেই পুণ্যভূমিতে গঙ্গার ধারে বসে আছেন ভগবান শ্রীরামকৃষ্ণদেব, আর পাশে তাঁর সেই অন্তরের অমূল্য রত্ন শিষ্য। কিন্তু আজ সেই শিষ্যের হৃদয়ে এক দোলাচল। সে প্রশ্ন করে ফেলল, এটি গভীর কিন্তু সরল হৃদয়ের জিজ্ঞাসা, এক জিজ্ঞাসা, এক আলো খোঁজার প্রয়াস। শিষ্য বলল, গুরুদেব, আপনি বলেন মা কালী সর্বশক্তিময়ী, আবার মা সারদা দেবীর সেবার গুরুত্ব আপনি বরাবর বলেন। আমি তো দেখি মা কালী প্রলয়ঙ্করী, ভয়ঙ্কর রূপে বিরাজমান, আর মা সারদা তো কোমল, এত স্নেহভরা। তবে কি তারা আলাদা? এক হয় কি করে? আপনি কি কখনো এমন দ্বিধায় পড়েছেন? একদিকে শক্তির তেজস্বিতা, অন্যদিকে মাতৃস্নেহের কোমলতা, এই দুই একসাথে ভাবা যায়? শ্রীরামকৃষ্ণদেব মধুর উত্তর দিলেন। শ্রীরামকৃষ্ণদেব মৃদু হেসে বললেন, ওরে পাগল, মা তো একটাই, তুই কেবল বাহ্যিক রূপ দেখছিস। মায়ের প্রকাশ রকমারি হতে পারে, কিন্তু মূল যে এক। যে মা সারদা তোকে অন্ন দিয়ে তৃপ্ত করে, যে মা তোর মাথায় হাত রেখে আশীর্বাদ দেন, তারাই আবার কালী রূপে সব দুঃখ হরণ করেন। কখনো তিনি কোমল, কখনো কঠোর, তবে সবটাই মায়ের খেলা। আপনার মনেও কি কখনো এসছে কিভাবে শক্তি আর স্নেহ একই রূপ হতে পারে? চলুন শ্রীরামকৃষ্ণের বলা এক সুন্দর গল্পে প্রবেশ করি। এক ব্রাহ্মণের স্বপ্ন, এক মায়াবী উত্তর। একদিন এক ব্রাহ্মণ সারা জীবন ধরে মা কালীর সাধনা করেও শান্তি পেলেন না। অন্তরের হাহাকার নিয়ে বললেন, মা, তুমি তো সর্বশক্তিময়ী, এত দিনের তপস্যায় তুমি কেন সাড়া দিচ্ছ না? সেই রাতে তিনি স্বপ্ন দেখলেন, এক বৃদ্ধা মা এসে বলছেন, বাবা, আমি তো তোর সাথেই আছি, তুই কেবল ভয়ের রূপে আমায় খুঁজতে গিয়ে আমার স্নেহরূপকে চিনতে পারছিস না। সেই বৃদ্ধাকে জানো? মা সারদা নিজেই। যিনি মা কালী রূপে শক্তির প্রকাশ, তিনি সারদা রূপে প্রেমের অবতার। আপনার জীবনেও কি কখনো এমন একজন এসছেন যার ছায়া ছিল স্নেহময়, অথচ ভিতরে ছিল প্রাচুর্য, শক্তি, করুণা? এক উপলব্ধি, একটা নতুন দৃষ্টিভঙ্গি। শিষ্য বিস্ময় ভরা চোখ নিয়ে জিজ্ঞাসা করল, গুরুদেব, তাহলে কি মা সারদার সেবা করলেই মা কালীকে পাওয়া যায়? শ্রীরামকৃষ্ণদেব তখন এক অনুপম দীপ্তি নিয়ে বললেন, হ্যাঁ রে, মা সারদার চরণধুলি মহাকালীর প্রসাদ। যে মা প্রলয় আনেন, তিনি নিজেই দয়াময়ী মা হয়ে সন্তানের পাশে থাকেন। তুই মা সারদার দিকে চেয়ে ডাক, তুই দেখবি মা কালীও সাড়া দেবে। তুই মা কালীর নামে জপ কর, দেখবি মা সারদার আশীর্বাদ এসে পড়বে তোর মাথায়। মা এক, রূপ অনেক, সবটাই সন্তানের জন্য তার লীলা। আপনি কি আজ থেকে মায়ের রূপের ভেদ নয়, অন্তরের ঐক্য অনুভব করতে পারবেন? চোখে জল নিয়ে, হৃদয়ে শান্তি নিয়ে শিষ্য মাথা নত করল গুরুদেবের চরণে। বলল, গুরুদেব, আজ থেকে মা সারদার সেবাকেই আমি মা কালীর সাধনা মনে করব। শ্রীরামকৃষ্ণদেব হাসলেন, বললেন, তুই ঠিক ধরেছিস। সন্তান যদি প্রেম দিয়ে মাকে ডাকে, মা কি সাড়া না দিয়ে পারেন? আজকের এই গল্প কি আপনার হৃদয় ছুঁয়ে গেল? শ্রীরামকৃষ্ণদেব চিরকালই বলে গেছেন, মা সারদা ও মা কালী শক্তি ও প্রেম, রুদ্রতা ও স্নেহ, সবই এক মায়ার প্রকাশ। যদি আপনি কঠোর তপস্যায় সক্ষম না হন, তবুও একটি কোমল ডাকে, একটি আন্তরিক আহ্বানে, একটি অশ্রুসিক্ত প্রার্থনায় মায়ের করুণা অবশ্যম্ভাবী। প্রিয় সুহৃদয় বন্ধুগণ, আপনি মায়ের কোন রূপকে বেশি অনুভব করেন, কালী না সারদা? আপনার জীবনের কোন মুহূর্তে মা আপনাকে অনুভব করিয়েছেন তার উপস্থিতি? নিচে মন্তব্য লিখে জানান। অর্থ ও প্রাচুর্যের জন্য 777কে কিভাবে ব্যবহার করবে? আমি মহাবিশ্বের অফুরন্ত সম্পদের মধ্যে আছি, 777-এর শক্তিতে সমৃদ্ধ হচ্ছি। মন্ত্র জপ করো, ওং শ্রীং হ্রিং ক্লিং মহালক্ষ্মী ভো নমঃ। প্রতিদিন 21 বার জপ করো, কণ্ঠে ভক্তি রেখে। হলুদ কাগজে 7 বার নিজের ইচ্ছে লেখো, 7 দিন মানিব্যাগে রাখো। প্রতিদিন সকালে বলো, অর্থ অনায়াসে আমার দিকে আসছে, 777 আমার আশীর্বাদ। ভালোবাসা ও সম্পর্কের জন্য 777কে কিভাবে ব্যবহার করবে? ওং হ্রিং শ্রীং ক্লিং সৌভাগ্য লক্ষ্মী নারায়ণ নমঃ। 7 বার জপ করো প্রিয়জনের মঙ্গল কামনায়। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ও প্রিয়জনের নাম 7 বার বলো। চন্দন বা গোলাপের গন্ধ, মোমবাতি জ্বালাও এবং 7 মিনিট মনোযোগ দাও তার প্রতি। প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশ করবে। সকালে ও রাতে লিখবে এবং মনে মনে বলবে, আমি কৃতজ্ঞ কারণ আমি ঈশ্বরের আলোয় আলোকিত হচ্ছি। আমি কৃতজ্ঞ, 777 আমার জীবনে শান্তি ও প্রেম আনছে। প্রতিদিন 7 মিনিট ধ্যান করো, 7 দিন ধরে 7 বার করে নিজের ইচ্ছেগুলো লিখে রাখো। 777 দেখলেই একটা ইতিবাচক চিন্তা বা ইচ্ছে মনের মধ্যে প্রকাশ করো। বন্ধু, মনে রেখো, এই সংখ্যা কেবল সংখ্যাই নয়, এটি এক দয়াময় শক্তির আলোকধারা যা তোমাকে বলছে, আমি তোমার পাশে আছি, সাহস রেখো, আলো আসছে। তুমি প্রস্তুত তো সেই আলো গ্রহণ করতে?
এখনই বলো হৃদয়ের গভীর থেকে, হে লক্ষ্মী মা, তুমি আমার জীবনে প্রবেশ করো। হে মহাদেব, আমার সমস্ত বাধা দূর করো। হে শ্রীহরি, আমার ভাগ্য নতুনভাবে রচনা করো। এই রাতের পর হয়তো তোমার জীবন আগের মতো থাকবে না। শরতের শুভ্র মেঘ আর কাশফুলের দোলায় মন হঠাৎ কোথাও যেন হারিয়ে যায়। তুমি কি অনুভব করো সেই টান, সেই শান্ত নিঃশব্দ ডাকে যেন পাহাড় নিজেই বলছে, এসো, এবার একটু বিশ্রাম নাও, এবার তোমার জন্য আমার নিরিবিলি কোলে কিছুদিন থেকে যাও। সুহৃদয় বন্ধুগণ, আসন্ন দুর্গাপুজোর ছুটিতে চলুন শান্তির শহর কালিম্পং। কয়েকদিন কাটিয়ে আসুন, যেখানে প্রকৃতির কোলে, পাহাড়ের ছায়ায় মনও পায় নতুন শ্বাস, হৃদয় পায় প্রশান্তি। হাওড়া বা শিয়ালদা থেকে সহজেই রওনা হওয়া যায় ট্রেনে কিংবা বাসে, যেভাবেই যাও যাত্রা হবে আরামদায়ক। এসপ্ল্যানেড থেকে রেড বাস বুক করতে পারো। আর যারা ট্রেন ভালোবাসেন তাদের জন্য তো রয়েছে নানা রুটের ট্রেন। তবে জানেন কি, এই সফরটি বিশেষ করে আমাদের বয়োজ্যেষ্ঠ প্রিয়জনদের জন্য যেন এক পরম আশীর্বাদ। এই শহরের বাতাসে আছে এক অদ্ভুত শান্তি, যেন পাহাড় নিজেই প্রার্থনার মতো নীরব, আর প্রতিটি পথ যেন বলে, আরও ধীরে হাঁটো, আরও গভীর করে বাঁচো। ডেসক্রিপশনে আমি লিখে দিচ্ছি কোথায় কোথায় সময় কাটাবেন আপনারা। বয়োজ্যেষ্ঠদের জন্য নিরিবিলি এবং নিরাপদ থাকার জায়গা। তোমরা কি এমন জায়গা খুঁজছো যেখানে রাতের ঘুম শান্ত হবে, সকালের আলো জানলা দিয়ে এসে বলবে আজকের দিনটা কেবল তোমার জন্য, বা জানলা খুললেই কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবে? তবে থাকতে পারো এই হোটেলগুলিতে, যেগুলোর নাম আমি ডেসক্রিপশনে লিখে দিয়েছি, আপনারা দেখতে পারেন। কিছু কথা বলবো আমাদের প্রিয় প্রবীণ ভ্রমণ পিপাসু ব্যক্তিদের জন্য। হালকা ঢালু পথ, বসার জায়গা, প্রবেশযোগ্যতা দেখে পরিকল্পনা করবেন। হোটেল বা হোমস্টেতে বুক করার সময় নিচে তলার ঘর বা সহজ প্রবেশপথ চেয়ে নেবেন। ভ্রমণের জন্য লোকাল ট্যুর সার্ভিসের সঙ্গে যোগাযোগ করে নেবেন। তুমি কি শরতে একটু গাছেদের সঙ্গে নিঃশব্দে কথা বলতে চাও? তুমি কি এমন কোনো ভোর চাও যেখানে পাখির ডাক শুনেই ঘুম ভাঙে, আর পাশে থাকা প্রিয় মানুষটির হাত ধরে বলো, এই শান্তিটুকু যেন চিরকাল থাকে? তবে দেরি করো না, এই পুজোতেই কালিম্পং হোক তোমার আত্মার ছুটি। কমেন্টে জানাও তুমি কোথায় যেতে চাইছো এই শরৎকালে। আর কেউ যদি শান্তি খুঁজে বেড়ায় তাহলে এই বার্তাটি তার সঙ্গে ভাগ করে নাও। ভালো থেকো, পাহাড়ের মায়ায় ভরে উঠুক তোমার হৃদয়। জীবনের পথে হঠাৎ করে যদি একটি বিশেষ সংখ্যা বারবার চোখে পড়ে, তবে কি তা নিছকই কাকতালীয়, নাকি তা কোনো দয়াময় শক্তির মৌন আহ্বান? বন্ধু, কখনো কি গভীরভাবে ভেবেছ কেন আজ এই মুহূর্তে ঠিক এই বার্তাটা তোমার চোখের সামনে এলো?
এটি কি শুধু একটি ভিডিও, নাকি মহাজাগতিক প্রেমের একটি নিঃশব্দ ডাক? যদি তুমি বারবার 777 সংখ্যা দেখতে পাও, তবে তুমি নিশ্চিত জেনে রেখো তোমার জীবনে এক নবদিগন্তের দ্বার খুলতে চলেছে। হিন্দু দর্শনে প্রতিটি সংখ্যার অন্তরে লুকিয়ে থাকে এক একাধিক আধ্যাত্মিক গভীরতা। 777 এই সংখ্যা কোনো সাধারণ চিহ্ন নয়, এটি ঈশ্বরের পক্ষ থেকে আসা এক আশ্বাস। আমি আছি তোমার সঙ্গে, সমস্ত দুঃখ পেরিয়ে এবার আসছে আলো। তুমি কি প্রস্তুত সেই আলো গ্রহণে? 777 দেখা মানেই তুমি এখন সেই অবস্থানে আছো যেখানে মহাশক্তি তোমার অন্তর স্পর্শ করতে চায়। তুমি শুধু তিনটি পবিত্র মন্ত্র হৃদয় থেকে উচ্চারণ করো। ওম শ্রীম লক্ষ্মী নমঃ, অর্থ ও সৌভাগ্যের আশীর্বাদ। ওম নমঃ শিবায়, সমস্ত বাধা ও দুঃখের পরিসমাপ্তি। ওম ভগবতে বাসুদেবায়, হৃদয়ের শান্তি ও সঠিক পথের নির্দেশ। এই তিন মন্ত্রে রয়েছে মা লক্ষ্মী, মহাদেব এবং শ্রীহরির মিলিত আশীর্বাদ। এ যেন তিনটি প্রদীপ যা তোমার জীবনের আধার দূর করে আলোকিত করবে পথ চলা। জীবনের যন্ত্রণা, টানাপোড়েন, একাকিত্ব হয়তো তোমাকে নিঃশেষ করে দিয়েছে। তুমি কি মাঝে মাঝে ভাবো, আর কতটা সহ্য করব, কোথায় শান্তি পাব? সহ্য করো না, আত্মসমর্পণ করো। আমি আছি, তুমি একা নও। এটাই বলতে এসছে এই 777 নাম্বার। মা লক্ষ্মী তোমার দুঃখে স্নিগ্ধ স্নেহের করুণাধারার বর্ষণ করবেন। মহাদেব তোমার সমস্ত আধার গলিয়ে দেবেন নীরব চেতনায়। শ্রীহরি তোমার মনকে শোধিত করে দেবেন করুণায়। তুমি আজ এই বার্তাটি দেখছো কারণ মহাবিশ্ব তোমাকে ডাকছে। 777 বারবার দেখার অর্থ তোমার আত্মা প্রস্তুত হয়েছে নতুন সম্ভাবনার দরজা খুলে দিতে। তুমি কি সেই দরজা পার হতে প্রস্তুত? তবে আজ থেকেই শুরু করো। প্রতিদিন অন্তর থেকে এই তিনটি মন্ত্র জপ করো। বিশ্বাস রেখো, তোমার জীবনে পরিবর্তন অনিবার্য। ডায়েরি, মোবাইল বা দেওয়ালে লিখে রাখা 777 যেন তা চোখে পড়লেই মনে পড়ে যায়, ভাগ্য বদলাচ্ছে, আমি সঠিক পথেই আছি। ঘড়িতে 7টা 7 বাজলেই চোখ বন্ধ করে বলো, আমি প্রস্তুত, ঈশ্বরের আশীর্বাদ গ্রহণ করতে চাই। সকালে 7 মিনিট ধ্যান করো, কল্পনা করো তুমি ইতিমধ্যেই সুখী, সমৃদ্ধ এবং ভালোবাসায় পূর্ণ।